হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যেহেতু আমিও ভালো আছি। তো কথা বলবো আজকে একটা নতুন পপুলার whisky নিয়ে, যার নাম হলো Governor Reserve. এই শীতের দিনে সবাই তো কম বেশি খাচ্ছ whisky, তো বলবো এটা একবার খেয়ে দেখো। যারা রয়্যাল স্ট্যাগ খাও তাদের বলবো একবার অন্তত এই Governor Reserve whisky টা খেয়ে দেখো। প্রিমিয়াম গ্রেইন whisky র টেস্ট কিন্তু একদম সিগনেচার লেভেলের হবে এবং যথেষ্ট স্মুথ, না কোনো হ্যাংওভার থাকবে না সকালে যত খেয়ে দেখতে পারো। যেহেতু আমি এটা টেস্ট করেছিলাম, এটা কিন্তু এখনও সেই পুরনো দামেই চলছে এবং গ্লাস প্যাক রয়েছে। দেখার আগে সবাই পিছনে দেখে নেবে। এটা রয়েছে সাড়ে সাতশো এমএল, যার দাম রয়েছে এখনও সাড়ে সাতশো টাকায় উইথ গ্লাস। তো এবারে চলে এলাম পাইট নিয়ে, তিনশো পঁচাত্তর এমএল। তিনশো পঁচাত্তর এমএলের দাম রয়েছে তিনশো নব্বই টাকা। রয়্যাল স্ট্যাগ যা ছিল এখনও ওই দামেই এটা চলছে। এবং নিপের দাম রয়েছে দুশো দশ টাকা। নিপটা এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নেই। দেখতে অ্যাজ it is এটা একই রকমই হবে, বোতলটা ছোট হবে। তো সবাই এটা একবার টেস্ট করে দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।